ভাই কি এখানে থাকেন? আপনার সাথে একটু কথা বলি। এ হচ্ছে সব হচ্ছে স্কুটি। এ আরেক ভাই,
ব্লগার নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ব্লগার। আপনার নামটা ভাইয়া?
সাদাত হোসেন।
শাহাদাত। আমি রায়হান, নোয়াখালী বাড়ি। তো আমরা আসছি আকাশবাড়ি, আকাশবাড়ি হলিডে। আজকে তৃতীয় দিন চলতেছে। আগামীকালকে হয়তো 12টার দিকে আমরা বেরিয়ে যাবো srilongka র উদ্দেশ্যে। তো ভাইয়া কতদিন আছেন?
10 বছর
মাশাল্লাহ। তো কি কি জব করেন না বিজনেস?
জব করি।
জব করেন? তো কেমন কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি, আল্লাহর রহমতে।
তো এই দেশে এখন আপনার ভিসা কি চালু হয়েছে নাকি শুনলাম?
বিষয় আমিও শুনছি, আমি সঠিক জানি না, জানি না, হ্যাঁ,
হ্যাঁ ভিসা আমিও যখন আসবো এর একদিন আগে শুনলাম যে ভিসা চালু হয়েছে এরকম কিছু।
সঠিক জানি না, বাট মানুষের থেকে শুনি যে আপনার ভিসা চালু হয়েছে বলতে কোম্পানির মাধ্যমে, ওই কোম্পানির মাধ্যমে কাজ করতে পারে।
বুঝছি বুঝছি। ও তো এরকম কি এখন কিরকম স্টার্টিং কিরকম স্যালারি পড়তেছে মালদ্বীপে?
স্টার্টিং যারা নিউ আসে তারা $300,
300। আচ্ছা, নতুন অবস্থায় 300 থেকে 350 ডলার।
350, 350 ডলার ডলার বলে আর কি, কিন্তু ডলার দেয় না, রুপিয়া দেয়, এদেশের টাকা দেয়।
বুঝছি, ডলারে হিসাব করে এরপরে রুপিয়া দেয়, কন্ট্যাক্ট করে ডলারে এরপরে রুপিয়া দেয়।
হ্যাঁ, ব্যাংক রেটে কিন্তু। হ্যাঁ, কিন্তু আমরা কিনতে হয় বাইরের থেকে, যেমন 15 টাকা 42 পয়সা এদেশের ব্যাংক রেট, কিন্তু আমরা বাইরের থেকে কিনতে 19 টাকা করে,
বুঝছি। ও
4 টাকা প্রায় 3.5 টাকা বেশি দিয়ে কিনতে হয় প্রত্যেক জায়গায়, প্রায় বাংলা 20 টাকা বেশি দিয়ে কিনতে হয় প্রত্যেক।
বাইরের বাড়ি কোথায় বললেন?
ভোরবেলা।
অধিকাংশ তো মানে কুমিল্লা, নাকি?
অধিকাংশ হচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ওই সাইডে, নোয়াখালী, ওইদিকে।
কুমিল্লা ব্রাহ্মণবাড়ি। হ্যাঁ। ও যাই হোক ভালো, আমরা এই তো বাংলা হোটেলে খেলাম, খাওয়া দাওয়া শেষে এরপরে এখন এখানে একটা আছে না, মূলা দিয়ে খেলাম আর কি।
ওই যে বাংলা হোটেল ওই জায়গায় একটা আছে। জি।
এরপরে এক একজন এক একটা দিয়ে যারটা যার যেমন ভালো লাগছে এইভাবে খাইছে।
এই তো এদেশে মজা বলতে মনে করেন এই যে ডিউটি করে অনেকে খেলতে যেতেছে।
এখন তো মানে আজকে মানে হাফ হাফ আওয়ার করছেন
হ্যাঁ হ্যাঁ, অনেকে ফুল।
অনেকে ফুল।
হ্যাঁ, আমার হাফ নামাজের পর থেকে আসা পর্যন্ত
আপনি এই ডিউটি আপনি কয় ঘন্টা? 8 ঘন্টা করে
ডিউটির কোনো গ্যারান্টি নেই, কারণ আমি হাউস ড্রাইভার।
House driver. তো আপনি যারা ড্রাইভিং শিখছে অথবা তাদের সম্পর্কে একটু বলেন, কিভাবে তারা আসতে চাচ্ছে, আসলে কেমন?
কারণ বাংলাদেশের যদি লাইসেন্স থাকে তাহলে এখানে কোনো সমস্যা হয় না, প্রবলেম হয় না। বাংলাদেশের থেকে মালিকের থেকে একটা লেটার নিতে হয় যে আমি ড্রাইভিং পারি, ওইরকম আমার বাংলাদেশের লাইসেন্স আছে।
লাইসেন্সটা থাকলেই হবে, শুধু লাইসেন্স থাকলে হবে।
হ্যাঁ, লাইসেন্স থাকলে মালদ্বীপ আর বাংলাদেশ হাই কমিশনার থেকে একটা লেটার আর মালিকের থেকে একটা লেটার নিয়ে আপনার ট্রান্সপোর্টে জমা দিলে চলে আসে।
জি বুঝছি।
আর যদি বাংলাদেশের লাইসেন্স না থাকে তাহলে এখানে ইন্টারভিউ দেওয়া করতে হয়।
ভিসা ফি বর্তমানে কেমন হতে পারে?
জি,
ভিসা ফি, ভিসা কিরকম আছে?
ভিসা এটা আমার কোনো আইডিয়া নাই, কিন্তু এমনি তো নর্মালি চলে আপনার 2.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ, এখন 4 লাখ চলে, যারটা যে যেরকম নিতে পারে।
এটা দালালটার উপরে ডিপেন্ড করে আর কি, কার কাছে কার থেকে কিরকম নেই।
আপনি হাউস ড্রাইভিং করেন না? ও, আমি নিজেও, আমার লাইসেন্স আছে, তো এখন আসার একটু চিন্তা ভাবনা আছে, তো কিসে আসবো আসলে বুঝতেছি না।
যা মনে করে মালদ্বীপ না আসে বেটার।
মনে হয় কেন?
এখন অবস্থা আগে ছিল ভালো ছিল, এখন খুব অবস্থা খুবই খারাপ।
আচ্ছা,
এই যে লোক করতেছে আর মনে করেন কোম্পানিতে যদি আসেন তাহলে কোম্পানি ডিউটি করে ডিউটি করাইতে আসবে বেতন অনেক মালিক আছে না, ওভার টাইম খুব কম, মালদ্বীপ কোনো ওভার টাইম বলতে নাই, কিছু না।
মানে ওভারটাইমের কোনো সিস্টেম না, মানে ওদের সময় মতো ওরা যেমনে খাটায় নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম। যে আমি আমি সকাল 7টার থেকে শুরু করে রাত 11টা পর্যন্ত।
বাঙালিদের কি অবস্থা? বাঙালিদের কি অবস্থা? মানে বাংলাদেশ অন্যান্য দেশ থেকে বাঙালিদের সুযোগ সুবিধা কিরকম?
বাংলাদেশের বিশেষ করে মনে করেন বাংলাদেশের লোকরে তারা তেমন দেখতে পারে না, এমনি কিন্তু ফ্রেন্ডলি, কিন্তু এটা দেখতে পারে না কেন কিছু।
হ্যাঁ, এটা শুনছি। ও বেশিরভাগ মানে ইন্দোনেশিয়া এবং ইন্ডিয়ান ফলো করতেছে,
হ্যাঁ, ইন্দোনেশিয়া, ইন্ডিয়ান বা মনে করেন শ্রীলঙ্কান, নেপালি ওগুলা। কারণ বাংলাদেশে মনে করেন আমরা যেভাবে থাকি, যে অবস্থা থাকি, কাপড় বা পরিষ্কার রুম, টয়লেট ওইগুলা, ওইটা মনে করেন বাংলাদেশে খুব মনে করেন বিশ্রী ভাবেই থাকে গেস্ট হাউস।
এরকম না।
কারণ গেস্ট হাউস তো অনেক লোক থাকে, এক ডিউটি করে আসে মনে করেন অনেক লং ডিউটি থাকে, আসে সব গোসল করা বাথরুম।
হচ্ছে বাঙালিদের মধ্যে শৃঙ্খলা কম। হ্যাঁ, এই তো, এইটাই সমস্যা। বুঝছি। তো ভালো লাগলো। ভাইয়ের কি নাম বললো?
শাহাদাত হোসেন।
সাদাত ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের মতামত অভিজ্ঞতা জানালো। ভাই 10 বছর থেকে আসতেছে, 10 বছর এখানে ছিল এবং হাউস ড্রাইভিং করতেছে। সাদাত ভাইয়ের বাড়ি হচ্ছে কুমিল্লা। এ হচ্ছে মালে সিটি। মালে সিটি সম্পূর্ণ অধিকাংশই আপনার স্কুটি দিয়ে এরা, শহর ছোট, গাড়ি রাখার জায়গা নেই এবং ওই হিসেবেই সবাই সবার পার্সোনাল বাইক ইউজ করে। তো thank you, ভালো থাকবেন।